যারা কমের ভিতরে রেগুলার পরার জন্য ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। এই ড্রেসটা হচ্ছে ছয়শো টাকার ড্রেস, ছয়শো টাকার ড্রেস, পিওর সুতি কাপড়, তিনটা কালার হবে ড্রেসটাতে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, হাতে পেলে আপনি বুঝতে পারবেন কাপড়টা কেমন, পিওর সুতি কাপড়। আর আমাদের পেজ থেকে কিন্তু একদমই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দেওয়া হয়, এক টাকা অগ্রিম বিকাশ নেওয়া হয় না। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা হবে, হাতার কাপড়টা এই যে এক্সট্রা করে দেওয়া আছে। দেখেন ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি প্লাস, আশি প্লাস হবে। আপনারা যারা রাফ ইউজের জন্য ড্রেস খুঁজতেছেন তারা এইগুলো নিয়ে ফেলতে পারেন, একদমই সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের। আর ছয়শো টাকার ড্রেস এত সুন্দর কাপড়ের কেউ হচ্ছে চিন্তাও করা করতে পারে না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের বড় ওড়না। এই যে আরেকটা কালার খুলতেছি, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। দেখেন কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন। একদমই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না। আপনি ড্রেস হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। আপনার পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে শেষের কালারটা দেখাচ্ছি, তিন নাম্বার কালারটা। যার যেটা লাগবে ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে হচ্ছে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে আর একটা কালার। দেখেন ডিজাইনটাই অনেক সুন্দর, এটা কেউ বলবে না এটা ছয়শো টাকার ড্রেস, এটা কেউ হচ্ছে বলতে পারবে না এটা ছয়শো টাকার ড্রেস। তাই যার যেটা লাগবে পেজে অর্ডারটা করে দিবেন। প্রাইসটা হচ্ছে অনলি ছয়শো টাকা।